হেই বন্ধুগণ, আসসালামু আলাইকুম, welcome back to নতুন একটি ব্লগে। তো আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল বের হয়ে গেলাম ক্যাম্পাসে যাওয়ার জন্য। ভাবলাম তোমাদের সাথে আমার ক্যাম্পাসটা আজকে শেয়ার করি। তো দেখতে দেখতে আমি আমার একটা ফ্রেন্ডকে রিসিভ করে নিলাম। পরে রিসিভ করতে করতে আমি আমার ক্যাম্পাসের বাসটা মিস করি, যার কারণে আমাদের বাস স্ট্যান্ডে চলে আসতে হয় এবং আমরা অনেকগুলো বাস পেলাম। তো বাসে সুন্দরভাবে উঠেও পড়লাম। বাসটি ছাড়তে একটু লেট করছিল, তাই একটু ভাবটাপ নিচ্ছিলাম আর কি। তো ফাইনালি আমাদের বাসটা ছেড়ে দিল খুব সুন্দরভাবে এবং খুব দ্রুত বাসটি চলছিল, রাস্তাঘাটে কোনো জ্যামও ছিল না। তো ভালোই লাগতেছিল। আমি আশা করি যে প্রত্যেক দিন যেন এরকমই থাকে, কেননা বাস জার্নি আমি একেবারেই করতে পারি না, যার কারণে দেখতে পারতেছেন যে আমি ঘুমাই গেছি। আর তারপর আর ঘুমাইতে পারলাম না। ফাইনালি আমরা নেমে গেলাম মহাখালী ব্রিজের উপরে। তো এখন আমরা সুন্দরভাবে মহাখালী ব্রিজটা পার হচ্ছিলাম ডানে বামে দেখে। যেহেতু ক্যাম্পাসের বাসটি মিস করেছি, অনেকটুকু রাস্তা আমাদের হাঁটতে হবে। মহাখালী ব্রিজের নকশাগুলো দেখতে দেখতে আমরা হাঁটতেছিলাম। তো হাঁটতে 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 এখন আমরা আরেকটি রাস্তায় চলে আসলাম। তো এখান থেকে বেশি দূর না, 2-3 মিনিট লাগবে, ক্যাম্পাসের কাছাকাছি চলে আসছি। তো দেখতে পারতেছেন এটা একটা বাণিজ্যিক এরিয়া, ভালোই লাগে দেখতে আশেপাশে এদিকে। তো ফাইনালি ক্যাম্পাসের পকেট গেট দিয়ে ঢুকলাম, কারণ সামনে তো আপনাদের জন্য পুরো ক্যাম্পাসটা রিভিল করব, ক্যাম্পাসটা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আমার ক্যাম্পাসের কি কি সৌন্দর্য আছে, আমাদের ক্যাম্পাসে কি কি রয়েছে, সব জিনিস ভিডিওর। সবচেয়ে বড় কথা, আমার খোমাটা না দেখাইলে ভালোই লাগে না, তো এই কারণে আমার খোমাটা একটু দেখাইলাম যে না আমি বাইচে আছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। তো আমাদের ডিপার্টমেন্টের নিচে দেখি কিছু ফ্রেন্ডরা দাঁড়ায় আছে, তো ওদের সাথে দেখা করলাম ফার্স্টে।
হ্যালো গাইস, আমি medium fast bowler allrounder Sabbir the auditor. মজা পাইছো?
এখন আমি উপরে যাচ্ছি, দেখতে পারতেছেন কত মানুষ। আসলে এত মানুষ হওয়ার একটাই রিজনটা হচ্ছে এক্সাম। এক্সাম যদি না থাকতো এতটি পোলাপানরে খুঁজেও পাওয়া যেত না, কারণ সব পোলাপানই পড়াচোর, দিন দিন পড়াচোরের দিকেই যাইতেছে। শুধু একমাত্র আমি একটা ভদ্র ছেলে, কারণ আমি জানি জীবনে প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে, পড়াশোনা ছাড়া কোনো গতি নেই। গাইস, হাঁটতে হাঁটতে আবার ওদের সাথে আমার দেখা হলো। তো ওদেরকে জিজ্ঞেস করলাম, কিরে তোরা কোথায় যাচ্ছিস? ওরা বলতেছে যে ওয়াশরুমে নাকি নতুন একটা মিরর লাগাইছে। তো গাইস, দেখতে দেখতে আমি সেই মিরর দেখার জন্য ওয়াশরুমে চলে আসলাম। এতদিন পরে আমাদের ক্যাম্পাসে আমাদের ওয়াশরুমে, ছেলেদের ওয়াশরুমে একটা মিরর লাগাইছে। এক্সামের অনেক আগে আমরা চলে আসছি, তাই কি করব, সময় তো পাস করতে হবে, তাই আমরা ক্রিকেট খেলা শুরু করে দিছিলাম। তো ভালোই লাগতেছিল খেলাটা, অনেকদিন পরে আমরা শৈশবে চলে গেলাম, এটা একটা অন্যরকম অনুভূতি, ভালোই লাগতেছিল।
যত ধরনের পাকনামি আছে প্রত্যেকটা পাকনামি তো আমার করতেই হবে। তো একটা ফ্রেন্ড গিটার নিয়ে আসছিল, তো ওর গিটারটা হাতে নিলাম। গিটারের গোটা ডিমও পারি না, তারপরে বাজানোর একটু ট্রাই করলাম, যদি ভবিষ্যতে আমি একটু সিঙ্গার হইতে পারি, আর কিছু না। আর এইদিকে বহুত বড় বড় সিঙ্গাররা চলে আসছে এবং গান বাজনায় সবাই মেতে উঠছে। তো গাইস গানগুলো শুনেন, হালকার উপরে ঝাপসা। এদিকে গাইস মজার একটা ঘটনা আছে, ম্যাম হঠাৎ করে চলে আসছিল, সবাই দৌড় দিছিল। তো ম্যাডাম চলে যাওয়ার পরে আবার শুরু। হালকা বাতাসে লুঙ্গি আকাশের মতো অবস্থা। গান গাইতে গাইতে হঠাৎ করে মনে পড়লো আমরা এখানে গান গাইতে তো আসি নাই, আমরা তো আসছি পরীক্ষা দিতে। তাই সবাই ভদ্র ছেলের মতো সুন্দর মতো ক্লাসের দিকে যাচ্ছে। ফাইনালি আমরা এক্সাম দেওয়ার জন্য ক্লাসের মধ্যে ঢুকে গেলাম। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের ক্লাস। তো গাইস এক্সামটা দিই।
2,000 years later.
Finally 2000 বছর পরে আমাদের পরীক্ষাটা শেষ হলো। আর পরীক্ষা শেষ হয়েছে মানে হলো আপনাদেরকে আমার ক্যাম্পাস দেখাবো। তো let's go.